আগের পর্বে আপনাদের দেখিয়েছি হাওড়া স্টেশন থেকে 8টা 25-এর দুন এক্সপ্রেস করে বেনারসের নন্দীচক বা গোধুলিয়া পর্যন্ত যাওয়ার বিস্তারিত বিবরণ। যাত্রাপথের সমস্ত তথ্য খরচসহ আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই জায়গাটা হচ্ছে গোধুলিয়া বা নন্দীচক। নন্দী মহারাজের এই মূর্তি চারটে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে। এই নন্দী মহারাজের পেছন দিকের রাস্তায় আমাদের হোটেল। আজ ট্রেন থেকে নেমে ফ্রেশ হয়ে বিকেলের দিকে আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে। দেখুন, আমরা এখন নন্দী মহারাজের ডান দিকে চলে এসেছি। মূর্তিটা লক্ষ্য করলেই কোন দিকে কোন রাস্তা বুঝে নিতে পারবেন। মূর্তির ডান দিকের এই রাস্তাটা সোজা চলে গেছে দশাশ্বমেধ ঘাটের দিকে। এই যে ওই দিক থেকে এসে এই সোজা রাস্তাটা চলে গেল দশাশ্বমেধ ঘাটের দিকে। ওই পুলিশ সহায়তা কেন্দ্রের ডান দিকে আমরা চলে যাব, ওইদিকেই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এখন মানে শীতকালে এই সময় হচ্ছে সন্ধে 6টা থেকে গঙ্গা আরতির। এখান থেকেও নৌকা পাবেন, কিন্তু আমরা নৌকাতে উঠেছি অহল্যাবাই ঘাট থেকে। এই ঘাটের পূর্ব নাম হলো কেভালগির ঘাট, কিন্তু 1778 থেকে 1785-র মধ্যে এই ঘাটটা ভালোভাবে সংস্কার করেন মধ্যপ্রদেশের মহারানী অহল্যাবাই হোলকার, যিনি ইন্দোরের মহারানী ছিলেন। তার সম্মানার্থে এই ঘাটের নাম করা হয় অহল্যাবাই ঘাট। মহারানী অহল্যাবাই নামের সাথে কাশী বিশ্বনাথের নাম অনেকটা ওতপ্রোতভাবে জড়িত। বিশ্বনাথ মন্দিরের ভেতরে ওনার একটা মূর্তিও বসানো আছে। এই সিঁড়ি দিয়ে নেমে ওই ফ্লোটিং প্ল্যাটফর্মের ওপর থেকে আমরা নৌকায় উঠে পড়ব। সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতেই চোখে পড়ল সুন্দর দেবদেবীর মূর্তি ও শিবলিঙ্গ। এইগুলোতে নিয়মিত পুজো করা হয়। একটু এগিয়েই চোখে পড়ল হনুমানজির মূর্তি আর সাথে শিব পার্বতী। আমরা এবার উঠে পড়লাম ফ্লোটিং প্ল্যাটফর্মে। উঠেই একটু চারিদিকটা দেখে নিলাম। এগুলো হচ্ছে চেঞ্জিং রুম। স্নান করে উঠে এখানে চেঞ্জ করার জন্য আপনি ঢুকতে পারবেন। এই যে সিঁড়ি আর প্ল্যাটফর্মের মাঝে এই জায়গাটা, এখানে সবাই স্নান করে। দেখুন, ঘাটে সব নৌকো সারি বেঁধে দাঁড় করানো। আহিল্যাবাই ঘাটের পুরো চিত্রটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
দেখুন ওই ঘেরা জায়গাটায় সবাই স্নান করছে, আপনারাও করতে পারেন, এখানে ভয়ের কোনো ব্যাপার নেই। এবার আমরা ধীরে ধীরে নৌকায় উঠে পড়লাম। এই নৌকাতে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে উঠতে হয়। নৌকার দুদিকে সমানভাবে ব্যালেন্স করে বসতে হবে, না হলে নৌকা কিন্তু কাত হয়ে যাওয়ার সম্ভাবনা। সময় কম থাকায় হোটেলের একজনের মাধ্যমে নৌকা রিজার্ভ করেছি আমরা, তাই আমাদের ভাড়াটা একটু বেশি পড়েছে। আমাদের ভাড়া পড়েছে 2500 টাকা। কিন্তু নিজেরা এসে যদি এই ঘাট থেকে আপনারা নৌকা ভাড়া করেন তাহলে 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি এখানকার নগর নিগমের একটা চার্ট আপনাদের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি, এটা একটু আপনারা দেখে নিতে পারেন। এখানে রেট চার্ট দেওয়া আছে। এবার মাঝির দাঁড় টানার সাথে সাথে শুরু হলো আমাদের বেনারসের গঙ্গাবক্ষে ভ্রমণ এবং বিভিন্ন ঘাট দেখা। যেমনটা আগেই বলেছি, দেড় দিনের বেনারস সফরে সময় আমাদের হাতে খুব কম থাকায় এবং অনেক বয়স্ক মানুষ থাকায় আমরা একজনের মাধ্যমে নৌকা ঠিক করেছিলাম 2500 টাকায়। তাড়াহুড়োয় করতে হয়েছিল। বলেছিল 40টা ঘাট দেখাবে এবং নৌকাতে সন্ধ্যা আরতি দেখাবে, কিন্তু 20টা ঘাটও আমাদের দেখায়নি। আমাদের harischandra ghat থেকে মণিকর্ণিকা ঘাট অবধি দেখিয়েছে। তাই আপনারা নিজেরাই কিন্তু যদি সময় থাকে নিজেরাই নৌকাটা ঠিক করবেন। অহল্যাবাই ঘাটে এসে যা একদম ঠিক দশাশ্বমেধ ঘাটের পাশেই নৌকা ঠিক করবেন, 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। এছাড়া শেয়ার নৌকো আছে, যদি কেউ ইন্ডিভিজুয়ালি আসেন শেয়ার নৌকা করেও চলতে পারেন। এইরকম মোটর টানা নৌকাও আছে, কিন্তু হাতে টানা নৌকাতে ঘুরে বেশি মজা। এতে আস্তে আস্তে অনেক বেশি উপভোগ করে আপনি চারিদিকটা দেখতে পাবেন এবং যেহেতু শীতকাল আপনার ঠান্ডাটাও কিন্তু কম লাগবে। এবার দেখুন আসল সৌন্দর্য গঙ্গাবক্ষে। সব সাইবেরিয়ান পাখিরা এখানে শীতকালে আসে। জলের মধ্যে খাবার দিলে সেগুলো খাবার জন্য ভিড় করে আর উড়ে বেড়ায়। ডাক দিলে কিন্তু আবার উড়ে উসে আপনার কাছে চলে আসবে। এই রকম কিন্তু শুধু শীতকালেই দেখতে পাবেন। তাই আমি বলবো যে শীতকালেই আপনারা চেষ্টা করবেন বেনারসে আসতে, তাহলে এখানে জলটাও অনেকটা কম থাকবে আর আপনারা অনেক ভালো করে বিভিন্ন জিনিস সুন্দরভাবে দেখতে পাবেন। গরমকালে কিন্তু গরমের জন্য কষ্টটা একটু বেশি হয়। গঙ্গাবক্ষে নৌকায় বসে পাখিদের কলরব আর পড়ন্ত সূর্যের আলোয় চারিদিকে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছিল।
এবার নৌকার সঙ্গেই আমরা চলে এলাম মুন্সি ঘাটের দিকে। এই ঘাটটি নাগপুরের অর্থমন্ত্রী শ্রীধর নারায়ণ মুন্সি তৈরি করেছিলেন, তাই এই ঘাটটার নাম মুন্সি ঘাট। আমি আপনাদের প্রত্যেক ঘাটের কিছু সংক্ষিপ্তভাবে বিবরণ দেওয়ার চেষ্টা করছি। এর পাশেই যে ঘাট, তার নাম হলো দ্বারভাঙা ঘাট। এই ঘাটের ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্যতা কিন্তু অনেক। শবদাহ ও শেষকৃত্যের পরবর্তী সমস্ত ধর্মীয় আচার এই ঘাটে করা হয়। বিভিন্ন ধরনের পুজো এবং অস্থি বিসর্জন এই ঘাটে করে। বিহারের দ্বারভাঙার রাজপরিবারের নামে এই ঘাটের নামকরণ করা হয়েছে। দেখুন, এটা হলো চৌসাথী ঘাট। এই ঘাটটিতে রয়েছে 64টি দেবীর মন্দির। মহান সংস্কৃত পণ্ডিত মধুসূদন সরস্বতীও এখানে ছিলেন। 1670 সালে উদয়পুরের রাজা এই ঘাটটিকে সংস্কার করেন। 64টি দেবীর মন্দির থাকায় কিন্তু এর নাম হচ্ছে চৌসাথী ঘাট। এটা হলো দিকপাতিয়া ঘাট। দিকপাতিয়ার রাজা 1830 সালে এটা তৈরি করেন। তিনি বাংলার রাজা ছিলেন। এই ঘাটের সামনে একটা রাজপ্রাসাদ আছে, যা এখন কাশী আশ্রম নামে পরিচিত। এটা হলো Pandey ghat. বেনারসের নামকরা কুস্তিগীর বাবুয়া পাণ্ডের নামে কিন্তু এর নামকরণ হয়েছে। এখানে সিঁড়ির ওপরে তিনি আখড়া তৈরি করেছিলেন 1805 সালে। তিনি ছিলেন বিহারের ছাপড়ার ব্রাহ্মণ। এই যে এটা হলো রাজাঘাট। আগে এর নাম ছিল অমৃতা রাও ঘাট। মারাঠা প্রধান গাজীরাও বালাজি এটাকে তৈরি করেন। এই ঘাটটা আজও অমৃতরাও পেশোয়া অন্নপূর্ণা ট্রাস্টের অধীন। রাজাঘাটে কিন্তু অনেকটা বড় এবং বেশ সুন্দর দেখতে ঘাটটা। এটা হলো নারদ ঘাট। বলা হয় এই ঘাটে স্বামী স্ত্রী একসঙ্গে স্নান করলে তাদের মধ্যে সারা জীবন ঝগড়া হয়, তাই এই ঘাটে কিন্তু কাউকে স্নান করতে দেখা যায় না। আগে এই ঘাটের নাম ছিল কুয়েই ঘাট। 19 শতকে নারদেশ্বর মন্দির তৈরি হওয়ার পর থেকে নাম হয়ে যায় নারদ ঘাট। উত্তরপ্রদেশ সরকার 1965 সালে নতুনভাবে ঘাটটিকে তৈরি করেন। এটা হলো খেমেশ্বর ঘাট। এই ঘাট তৈরি করেছিলেন শিবভক্ত এবং ব্যবসায়ী শ্রী কেশবজি গুপ্তা। এই ঘাট নির্মাণ করা হয়েছিল দেবতাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতাস্বরূপ, ওনার ব্যবসায়িক জয়ের জন্য। এই ঘাট বিখ্যাত প্রচুর শিবলিঙ্গের জন্য। কথিত আছে শিবলিঙ্গগুলি ভগবান শিব নিজে এখানে অধিষ্ঠিত করেছিলেন।
এই যে এটা হলো kedar ghat. এই kedar ghat থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের চিত্তাকর্ষক ভিউ পাওয়া যায় অন্যান্য ঘাটের তুলনায়। এই উজ্জ্বল ঘাট মেইনলি বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় এবং মেইনলি এই ঘাটটা স্নানের জন্য, ছবি তোলার জন্য খুবই আদর্শ ঘাট হচ্ছে এই kedar ghat. এখানেই আছে কেদারেশ্বর মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। মনে করা হয় এখানে ভক্তরা মনোবাসনা করলে তা পূরণ হয়। এই ঘাটের কাছেই একটা কুণ্ড আছে যার নাম প্রভাতী কুণ্ড। এই কুণ্ডের জল অনেক রোগ দূর করে এমনটাই বলা হয়। এই ঘাটের কাছে একটা হোটেল আছে হেরিটেজ ইন, বেশ লাক্সারি হোটেল। অনেকে বলেন কাশী বিশ্বনাথের থেকেও পুরনো এই কেদারেশ্বর মন্দির। কেদারঘাটের পাশে এটা বিজয়নগর ঘাট। 1890 সালে বিজয়নগরমের রাজা এটা নির্মাণ করেন। এখানে সাউথ ইন্ডিয়ান স্টাইলের প্রসাদ তুল্য বিল্ডিং আছে। বিংশ শতকের শেষের দিকে মহারাজ এটা সাধু কারপত্রীজিকে দান করেন। এখন এটা কারপত্রা আশ্রম নামে কিন্তু পরিচিত। এইটা হচ্ছে কেদারঘাটের লোয়ার পার্ট। এর পাশেই এটা হচ্ছে লালীঘাট। বেনারসের রাজা এই ঘাটটা নির্মাণ করেছিলেন 1778 সালে। এই ঘাটটা ধোপাদের আধিপত্য বেশি। এই ঘাটটা তুলনামূলকভাবে একটু ছোট। এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত আমাদের হরিশ্চন্দ্র ঘাট। রাজা হরিশ্চন্দ্রর গল্প আমরা সবাই জানি, তাও একটু আপনাদের সংক্ষেপে বলি। রাজা হরিশ্চন্দ্র ছিলেন ত্রেতা যুগে বাস করতেন। তিনি ছিলেন প্রচণ্ড সত্যবাদী এবং ধর্মপরায়ণ। তা হরিশ্চন্দ্রের পরীক্ষা নেবার জন্য ঋষি বিশ্বামিত্র স্বপ্নে রাজা হরিশ্চন্দ্রের কাছে রাজ্যপাট চান এবং তিনি স্বপ্নে তাকে দান করেন। পরের দিন বিশ্বামিত্র এক সাধুর বেশে এসে রাজ্যপাটটা আবার চাইলেন এবং রাজা স্বপ্নে দেওয়া কথা সত্যি মনে করেই ওনাকে সেটা দান করে দিলেন। রঘুবংশী হরিশ্চন্দ্র স্বপ্নে দেওয়া কথাও কিন্তু পালন করলেন এবং সত্যনিষ্ঠার পরিচয় দিলেন এবং তিনি অযোধ্যা থেকে কাশী চলে আসেন তারপর। কিন্তু বিশ্বামিত্র তার কাছে আরও 1100 স্বর্ণমুদ্রা দিতে বলেন, কিন্তু তখন তো রাজার কাছে আর কোনো টাকা ছিল না। তাই তিনি কাশীতে এসে টাকা জোগাড় করার চেষ্টা করলেন, কিন্তু সাধুর কথা রাখার জন্য তিনি স্ত্রী ও ছেলেকে বিক্রি করে দেন 600 স্বর্ণমুদ্রার বিনিময়ে এবং শেষে শ্মশানের চণ্ডালের কাছে নিজেকে 500 স্বর্ণমুদ্রার বিনিময়ে বিক্রি করেন এবং বিশ্বামিত্রকে দেওয়া কথা রাখেন। আর সেই ঐতিহাসিক ঘাট হলো এই সেই হরিশ্চন্দ্র ঘাট, যেখানে নিজের ছেলের মৃত্যুর পর বিনা পারিশ্রমিকেও তিনি পোড়াতে চাননি। এই হরিশ্চন্দ্র ঘাট আজও চিতার আগুন জ্বলে চলেছে। যে পৌরাণিক গল্পে হরিশ্চন্দ্রের গল্প আমরা শুনে এসেছি, আজ নিজে চোখে তা প্রত্যক্ষ করলাম। এটাকে মোক্ষদ্বারও বলা হয়। হরিশ্চন্দ্র ঘাটের পাশেই হচ্ছে কর্ণাটক ঘাট। মহীশূরের রাজা এটাকে নির্মাণ করেন। জুনার সন্ন্যাসীদের মঠ আর আখড়া এখনো এখানে আছে।
harischandra ghat থেকে আমরা আবার ফিরে চললাম আহিল্যাবাই ঘাটের দিকে এবং তারপরে আমরা মণিকর্ণিকা ঘাটের দিকে যাব। সূর্য তখন দিগন্তে পাড়ি দিয়েছে। চারিদিকের পরিবেশটা আমরা বেশ উপভোগ করছিলাম। আরও এগিয়ে যেতে চোখে পড়ল দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতির প্রস্তুতি শুরু হয়ে গেছে। দশাশ্বমেধ ঘাটের একটা আলাদা ভিডিও আমি পরে দেব। তারপরেই চোখে পড়ল বিশ্বনাথ করিডোর আর তার পাশে মণিকর্ণিকা ঘাট। এই যে এটা হলো নতুন বিশ্বনাথ করিডোর, আর পাশেই যে চিতার আগুন জ্বলছে এটাই হলো মণিকর্ণিকা ঘাট। এখান থেকেই মানুষ তার পার্থিব শরীর ত্যাগ করে মোক্ষ লাভের পথে পাড়ি দেয়। বেনারসে মণিকর্ণিকা ঘাট আর হরিশ্চন্দ্র ঘাট এই দুটোই শ্মশানে মৃত ব্যক্তিদের দাহ করা হয়। নৌকা ভ্রমণের সময় চোখের সামনে উপলব্ধি করলাম একই সারিতে মৃত্যু, জনজীবন আর ভগবান একই সাথে বিরাজ করছেন। বারাণসী নগর নিগমের চার্ট অনুসারে নৌকাতে হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাটের যাতায়াতের একজনের ভাড়া হচ্ছে 125 টাকা, আর অসি ঘাট থেকে নমঘাট যাতায়াতের ভাড়া হচ্ছে 345 টাকা পার পার্সন। বিশ্বনাথ করিডর থেকে অসি ঘাট 175 টাকা পার পার্সন। বিশ্বনাথ করিডর থেকে নমঘাট 175 টাকা পার পার্সন। হয়তো এই রেটে আপনি নৌকা পাবেন না, কিন্তু বার্গেনিং করতে আপনাদের সুবিধা হবে। এই যে হেলানো মন্দিরটা দেখছেন, এটা হলো রত্নেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরটা 9 ডিগ্রি হেলে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে এর পৌরাণিক ব্যাখ্যা নিয়ে আমি পরবর্তীতে আসব। নৌকা এবার আমাদের নিয়ে এলো গঙ্গার অন্য প্রান্তে। যদি আপনারা করিডোরের থেকে এপারে আসেন তাহলে নৌকা ভাড়া জনপ্রতি 50 টাকা। 30 মিনিট আপনারা এখানে থাকতে পারবেন। এপারে দেখলাম অনেক নৌকো দাঁড় করানো আছে। যে জিনিসটা দেখে খারাপ লাগলো সেটা দেখুন, মৃত জন্তুর মৃতদেহ জলের মধ্যে পড়ে আছে। বেশ কিছু জন্তুর মৃতদেহ কিন্তু জলের মধ্যে ভাসছে। এতে গঙ্গার জল যথেষ্টই দূষিত হচ্ছে। দেখুন অনেক লোক এপারে এসেছে, অনেক উট ঘোড়া নিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে। যারা এপারে আসছেন তারা এপারে উট বা ঘোড়ার পিঠে চড়ে একটু এদিকটা ঘুরে নিতে পারেন। অন্য প্রান্তে ঘাটের ধারে সব লাইট জ্বলে উঠেছে। অনেকেই নৌকা করে এপারে আসেন স্নান করতে।
কিন্তু এপারে না এসে ঘাটের ধারেই স্নান করাটা আমার মনে হয় বেশি ভালো, কারণ এপারে স্নান করার থেকে ওপারে স্নান করাটা অনেকটা যুক্তিসঙ্গত। আর ঘাটের ধারে ওইদিকে স্নান করলে আপনি স্নান করেও সোজা ঠাকুরের দর্শন করতে পারেন। সূর্য অস্ত গেছে, এবার আমরা যাচ্ছি ওপারে নৌকায় বসে সন্ধ্যা আরতি দেখার জন্য। দেখুন, এরকম বোটও কিন্তু এখানে পাওয়া যায়, যেখানে আপনাকে 84টা ঘাট ঘুরে দেখাবে। চাইলে এগুলো করেও ঘুরতে পারেন। এছাড়া এখানে ভাগীরথী অলকানন্দা নামে এয়ার কন্ডিশন ক্রুজ আছে, যা রবিদাস ঘাট থেকে ছাড়বে। এটা আপনি অনলাইন বুকিং করে চলে আসবেন, আর এই ক্রুজ আপনাকে বিকেলে 84টা ঘাট ঘুরে দেখাবে। গুগলে গিয়ে alokanandacruise.com লিখে সার্চ করবেন, আপনি টোটাল ডিটেলস পেয়ে যাবেন এবং অনলাইন বুক করতে পারবেন। সন্ধ্যার আলোয় দেখুন বেনারসের ঘাটগুলো যেন মোহময় রূপ ধারণ করেছে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও আমার সাথে এই ঘোরার অনুভূতিটা যাতে উপলব্ধি করতে পারেন সেটারই ছোট্ট প্রয়াস করলাম। যারা আসতে পারবেন না তাদের জন্য আমার এই ছোট্ট প্রয়াস রইল, যাতে বেনারসের পবিত্র গঙ্গার ঘাটগুলোর অনুভূতি আপনারাও নিতে পারেন। প্রায় 1 ঘন্টার একটু বেশি সময়ের নৌকা ভ্রমণ সেরে নৌকা আমাদের নিয়ে এলো আবার এই অহল্যাবাই ঘাটের কাছে, যেখানে নৌকায় বসে এখন আমরা গঙ্গা আরতি দেখব। ধীরে ধীরে দেখুন অনেক নৌকো জড়ো হতে শুরু করে দিয়েছে, চারিদিকে একটা আরতির পরিবেশও তৈরি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। গঙ্গা আরতির ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসছি আপনাদের সামনে।